নমস্কার বন্ধুরা, দেখো আজকেও কী এনেছে, কী রেসিপি হবে, চিকেন কিমা হবে। তো চিকেন এনেছে আজকেও দেখো অনেকগুলো, তো ভালো করে ধুয়ে নেব আমি। এই যে বন্ধুরা চিকেন কিমা করব, পেঁয়াজ কুচানো আগে এখানে আমি গরম মশলা তেজপাতা দিয়েছি, পেঁয়াজটা কুচানো ভেজে নেব। এই যে বন্ধুরা এটা হবে ঝাল চিকেন, আর এটা হবে চিকেন কিমা। তো চিকেন কিমা একটু ভেজে নেব টক দই মেখে ভালো করে। চিকেন কিমার যে পেঁয়াজটা এটা ভাজা হয়ে গেছে আমার, এখন চিকেন কিমাটা এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে আমি টক দই মেখে চিকেনটা আর একটা কড়াইতে চিকেন কিমাটা ভেজে নিয়েছি টক দই মেখে। এখন আমি মশলাটা আমি দিয়ে দেবো। আর মশলাটা আমার আগেই ফ্রাই করে নিয়ে লঙ্কা জিরে সব বাটনা করে নিয়েছি। এই দেখো বন্ধুরা সব বাটনা আমি করে নিয়েছি একসঙ্গে মিক্সারে। চিকেন ফ্রাইতে আমি দিয়েছি টক দই, আর এখানে দিয়েছি আট দশটা কাজু আছে পেস্ট করা, একসাথে সব ফ্রাই করে নিয়েছি। আর চার পাঁচটা কিশমিশ দিয়েছি। কিমাটা একসাথে পেঁয়াজের সঙ্গে আর একটু ভেজে নিলাম। এই মশলাটা করে রেখেছি দিয়ে দিলাম। কিমাটা দারুণ লাগে খেতে এইভাবে করলে রুটি বা পরোটার সঙ্গে। একটু হলুদ দিয়ে দেবো। আবারও বলে দিলাম বন্ধুরা আমি কি কি দিয়েছি। এখানে আছে আদা, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা আর টক দই আছে, টমেটো পেস্ট আছে। এইভাবে চিকেন কিমা করলে দারুণ লাগে খেতে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, এবার আমি নামিয়ে নেব। আর এই আর এই জাল চিকেনটা আমি পরে করব। বন্ধুরা দেখো আমার চিকেন কিমা হয়ে গেছে, কেমন হয়েছে আমাকে জানাবে কমেন্টে বন্ধুরা। আর তোমরা আরও কী ধরনের রেসিপি চাও সেটাও আমাকে কমেন্ট করবে, আমি দেখাবার চেষ্টা করব। এই রেসিপিটা ভাত বা রুটি বা পরোটা সব কিছু দিয়েই খাওয়া যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।